দ্বিতীয় ফুৎকারের সময় সূর্যের এই দশা হবে, চন্দ্রের এই দশা হবে, নক্ষত্রগুলো ঝরে ঝরে পড়ে যাবে, মানুষগুলো সব মরে শেষ হয়ে যাবে, সব মানুষ মরে যাবে। রাফকাতুস সাক বলা হয়। ওয়ানুফিখা ফিস সূর, সিংহাতে ফুকা হবে। ফাযা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা মান শাআ আল্লাহ, ওয়ানুফিখা ফিস সূর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। সব কিছু মরে যাবে ইল্লা মান শাআ আল্লাহ, শুধুমাত্র আল্লাহ যাকে বাঁচিয়ে রাখতেন তারা, তারা কারা? সোহাদা যারা জীবিত আছেন তারা। আরো কিছু কথা আছে, ওগুলো আমি বলছি না, সব মরে সাফ হয়ে যাবো আমরা, কিছুই থাকবে না। আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু। তখন জিজ্ঞাসা করবেন উপরে ফেরেশতাদেরকে, আল্লাহ তখন বলবেন আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন আলাল মালিকুল ইয়াউম। আজকে আমি রাজাধিরাজ, আমেরিকার রাজত্ব আমি কেড়ে নিয়েছি, ব্রিটিশের রাজার রাজত্ব কেড়ে নিয়েছি, আমি পুটিনেরদের বা পরবর্তী যারা আসবে তাদের ক্ষমতা কেড়ে নিয়েছি, চীনের ক্ষমতা কেড়ে নিয়েছি, সারা পৃথিবীর যাকে যা ক্ষমতা দিয়ে দিয়েছিলাম পরীক্ষা করার জন্য, আজকে সবার ক্ষমতা কেড়ে নিয়েছি। আনাল মালিকুল ইয়াউম ইয়াসবি আল্লাহু সামাওয়াতি সাব ওয়াল আরাদিনা সাব, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু। কোন কোন বর্ণনা রয়েছে এক হাতের তলায় আরেক হাতের তলায়, আর কোন কোন বর্ণনা এসেছে আল্লাহ এক আঙ্গুলের উপরে মাটি রাখবেন, এক আঙ্গুলের উপরে আকাশ রাখবেন, আরেক আঙ্গুলের উপরে আবার সূর্য রাখবেন। তারপর আল্লাহ জিজ্ঞাসা করতে থাকবেন আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, পৃথিবীর অহংকারীরা কোথায়, পৃথিবীর গর্বকারীরা কোথায়, যাদেরকে ক্ষমতা দিয়েছিলাম ক্ষমতার দাপটকে ধরাকে সরা মনে করেছ, মানুষকে কষ্ট দিয়েছ, মানুষকে বিপদগ্রস্ত করেছ, ক্ষমতার দম্ভ দেখিয়েছ। আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন ফাইয়া হুজ্জুহুন্না, আসমান জমিনের সবকিছু আল্লাহ আঙ্গুলে নিয়ে এইভাবে ঝাঁকি দেবেন। আল্লাহর আঙ্গুল আছে? আল্লাহর আঙ্গুল আছে? হাত আছে? কেমন? আল্লাহ যেমন তার আঙ্গুল তেমন, তার হাত তেমন। আল্লাহ আছেন না নাই? আল্লাহ কেমন? আল্লাহ আল্লাহর মতো, আল্লাহর হাত আল্লাহর হাতের মতো, আল্লাহর আঙ্গুল আল্লাহর আঙ্গুলের মতো। যদি মনে করেন যে মতো হইলেই সেটা হওয়া যাবে না, তাহলে আল্লাহই হওয়া যাবে না। আল্লাহ কেমন আমি তো জানি না। সম্মানিত উপস্থিতি, তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তারপরে আরেকটা ফুৎকার হবে, একটু আগে পিছে করে নিচ্ছি আমি, জমাইলে অন্যরকম হবে। আরেকটা ফুৎকার হবে, সব মরে যাওয়ার পরে মরে যাওয়ার ব্যাপারে আরেকটা কথা কেন বলে নেই, আল্লাহ জিজ্ঞাসা করবেন, জিব্রাইলকে জিজ্ঞাসা করবেন, মালাকাল মউত, মালাকাল মউতের নাম কি? আজরাইল বলে পরিচিত, কোন কোন দুর্বল বিবরণে বিবরণে আছে, আর তৌরাত ইনজিলের তৌরাতেও আছে আজরাইল হিসাবে, সমস্যা নেই বোঝার জন্য। জিজ্ঞাসা করবেন কে অবশিষ্ট আছে এই পৃথিবীতে? ইয়া রাব্বাল আলামিন, কেউ নাই। একটু আগে পিছে হয়ে যেতে পারে, আমার সব মরা শেষ হয়ে গেছে। এখন কে কে আছে এখানে? যে জিব্রাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, ইত্যাদিতে কয়েক ফেরেশতা আছে, হামালাতুল আরশ আছে। হামালাতুল আরশ চিনেন তো? আল্লাহর আরশের বহনকারী। ওয়ায়াহমিলু আরশ রাব্বিকা ইয়াউমাইযিন ফাওকাহুম সামানিয়া। এখন কয় ফেরেশতা আরশ বহন করতেছে? এখন কয়জন? এখন চারজন। কিয়ামতের দিন বহন করবে কয়জন? সেই দিন আটজন। ওয়ায়াহমিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। কোন সূরা? আল হাক্কা নাম। কোরআন হাদিসের কথা বলতে হবে আপনাদের সামনে, ফাউল কথা উড়ে যাবে। আল্লাহকে আরশে বসে আছেন, দাঁড়ায় আছেন, না শুয়ে আছেন? কোনটা? হ্যাঁ, আর রহমান ও আলাল আরশ, আরশের উপরে আছেন। আরশের মধ্যে বৈশা নেই আল্লাহ, আরশের সাথে আল্লাহ ঠেকেনও নাই, লাগাওয়া না, আরশের উপরে। না হলে আল্লাহ যদি আরশের উপরে বসেন, আরশ আল্লাহর ভর বহন করতে পারবে, আরশ ধারণ করতে পারবে আল্লাহকে। আল্লাহ সবচেয়ে বড় না? আর সেই আরশের বোঝা ফেরেশতারা কান্দে থাকতে পারবেন? আল্লাহ বলেন নাই যে আল্লাহ আরশে বসে আছেন, শুয়ে আছেন, এগুলা সব বানাওটি কথা। কেউ কেউ ভুল তাফসীর করে তাফসীরের মধ্যে লিখেছেন। এটা একটা ভয়ঙ্কর রূপ বোঝানোর জন্য আল্লাহ বলেছেন, ওটাও সত্য না, এটাও সত্য না। সত্য হলো আল্লাহ আরশের উপরে। কিয়ামতের দিন 8 ফেরেশতা কাঁধে নেবে। সম্মানিত উপস্থিতি, 8 ফেরেশতা কাঁধে নিয়েছে আরশ। আল্লাহ আরশের উপরে, আরশের মধ্যে বসে আছেন এমন নয়। তখন আবার জিজ্ঞাসা করবেন কে কে আছে? আল্লাহ বলবেন, সবার আগে কোন ফেরেশতাকে মারা হবে? একটু আগে পিছে হবে, তাই না? ধরেন ইসরাফিল, মরে যাও, আমার বান্দা জীবিত আমি রাখবো না। মিকাইল মরে যাও, জিব্রাইল মরে যাও। তারপরে বলে কে বেঁচে আছে? সব মরে গেছে আল্লাহ। এখন তোমার আরশের বহনকারীরা আছে, বেঁচে আছে। আরশের বহনকারী সব মরে যাও। আরশের বহনকারী মরে গেল, আরশ এখন ঝুলন্ত থাকবে না, পড়ে যাবে। আরশের বহনকারী সব ফেরেশতা মরে গেল, আরশের কি হবে? উপরে থাকবে না, পড়ে যাবে।
হ্যাঁ, এই যে আকাশ, আল্লাহ কোরআনে বলেছেন বেগাইর আমদিন তারাও না। এই যে আকাশ দেখতে পাচ্ছ, আকাশের কোনো খুঁটি আছে, পিলার আছে, কলাম আছে, ধারণকারী আছে? কিভাবে আছে? উপরে ঝুলে আছে। সূর্য, চন্দ্র, নক্ষত্র, এ আসমা, এ আল্লাহ, या इलाही, ये क्या तमाशा दिखाया। तो हवा पे आसमान और पानी पे जमीन बिछाया। হাওয়ার উপরে আকাশ আর পানির উপরে মাটি। এ তোমার কি কারিশমা আল্লাহ। তো ये क्या करिश्मा दिखाया, अजब तमाशा दिखाया। উর্দু কবি আর কি, শব্দগুলো সঙ্গত নয়। তো হাওয়া পে আসমান और পানি পে জমিন বিছায়া, হাওয়ার উপরে আসমান, খুঁটি আছে। এই আরশকে তার জায়গায় টিকিয়ে রাখার জন্য ফেরেশতা কান্দে নেওয়ার দরকার আছে? আল্লাহ রেখেছেন তার ইচ্ছা, কোনো দরকার নাই, আরশ ঝুলতেই থাকবে উপরে, আল্লাহর ইচ্ছা সেটা। ফালতামুত, মরে যাও। এখন আল্লাহ জিজ্ঞাসা করবেন মালাকুল মউত, আর কে মা ও বোনেরা কথা বলবেন না, বক্তৃতা শেষের দিকে নিয়ে আসছি আমি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ জিজ্ঞাসা করবেন এখন আর কি আছে? আল্লাহ সব মরে শেষ হয়ে গেছে, এখন শুধু আপনি আছেন আর আমি মালাকুল মউত আছি। এখন আল্লাহ মালাকুল মউতকে কি করবেন? আল্লাহ বলবেন আনতা খালকুন মিন খালকি, তোমাকে আমি নিয়োজিত করেছিলাম সব জীবজন্তু মারার জন্য, কিন্তু তুমি আমার একটা সৃষ্টি জীব, এখন ফালতামত, তুমিও মরে যাও। মালাকুল মউত মরা শেষ। এই যে মশার ঠাসকে থাপ্পড় মারেন না, রুহটা কে নিয়ে যায়? মালাকুল মউতই নাই। আমরা তো মনে করি খালি মানুষই মারে, তাই না? আচ্ছা, ছোট প্রশ্ন, সিংগায় ফুৎকার কি? তিনটা ধাপ বলেন আর টা বলেন, অর্থ একটাই। কিন্তু দুইটা না তিনটা, এটা নিয়ে মতবিরোধ আছে। দুইটা না তিনটা? ইমাম ইবনে কাসির তিনটা বিস্তারিত আলোচনা করেছেন, একেবারে দলিল প্রমাণ দিয়ে, ওইটাই আমি নিয়েছি। ইমাম কুরতুবী দুইটার দিকে ইশারা করেছেন, তো তিনটা, এটা হলো পরিচ্ছন্ন বক্তব্য। কুরসি কি? আল্লাহ কুরসি কোন কাজে ব্যবহার করেন? এর আগে আলোচনা হয়েছে, মাউদুল কাদামাইন, আল্লাহ দুই পা রাখার জায়গা। আল্লাহর পা কয়টা? কুরসি কিন্তু এই চেয়ার না, কুরসি হলো মাউদুল কাদামাইন। কদম কেমন তা আমরা জানি না, আজকের ওই আলোচনা তৌহিদের আলোচনা আজকে আমি ঢুকি নেই।